লাইফে একটা জিনিস অ্যানালাইসিস করে দেখলাম যে বাংলাদেশের সব সেক্টরে দুর্নীতি ঢুকে গেছে, কিন্তু একটা সেক্টরে এখনো দুর্নীতি ঢুকতে পারেনি। সেই সেক্টরটা হলো আমি যে হলে পরীক্ষা দিই সেই হলে গার্ড বা টিচারগুলো, মানে এত পরিমাণ গার্ড দেয়, যত পরিমাণ গার্ড বর্ডার বর্ডার গার্ডটাও দেয় না, যত পরিমাণ গার্ড শেখ হাসিনা টাইমে নির্বাচনও দেওয়া হয় না, তার থেকে বেশি গার্ড দেওয়া হয় আমি যে হলে পরীক্ষা দেবো সেই হলে। একবার আমি পরীক্ষা দিতেছিলাম, ওই হলে একটা স্যার গার্ড আসছিল, স্যারটার নাম মেবি জিল্লুর পাশা, হ্যাঁ জিল্লুর পাশা, দেখতে ইয়া মোটা। সে আমাদের খাতা প্রশ্ন দিল, তারপর সে পাঁচ ছয় মিনিট পর দেখি তার টেবিলে সে ঘুমিয়ে পড়ছে। তার দিকে তাকাই, স্যার একবারও মানে ঘুম ভাঙে না, কিন্তু জাস্ট খালি ঘাটটা একটু ঘুরাই। তখনই স্যার বলতেছে, এ চশমিশ, পিছনে কি, পিছনে কি? দেখলাম না, আমি যে হলে পরীক্ষা দিই মানে সেই হলে দুর্নীতি বা কখনো ঢুকতে পারবে না। দিন শেষে একটাই কথা, আমি নিজে ঠিকভাবে পড়াশোনা করব না আর আমি গার্ড বা টিচারদের সততা নিয়ে প্রশ্ন করব, এটা যুক্তিসঙ্গত না। নিজে ঠিকভাবে পড়াশোনা করব, যতই পরীক্ষা গার্ড মানে পরীক্ষার গার্ড হার্ড হোক, আমি ঠিকই পাশ করে যাব।